ওদের মুসার দিতে হয়। মুসার দাও, দাও মুসার, মাশাল্লাহ। আবার আবার আবার। দাও মুসার দাও। সাবাস সাবাস। একদিকে দাও, একদিকে। আমি শিখাই দিই। এভাবে ধরে এভাবে এভাবে মুসার দাও। হ্যাঁ, দুই হাত ধরে দাও, মুসার দাও।
আল্লাহ কি
নাও, কি করো তুমি? তুমি হ্যাঁ, আরো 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 মুসার দাও, আরো, সাবাস, আরো মুসার দাও। এই সাবাস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে এখন সকালে ছাদে আসলাম, তামরিমাকে নিয়ে আসছি। মূলত ড্রাগন ফল অনেকগুলো পাকছে, এসবগুলা পাড়ার জন্য। দেখা যাক কতগুলা পাকছে, কতগুলা পারতে পারি। বাবা, তুমি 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 ছাদে কেন আসছো?
ওই দেখো আটটা তখন বল দিচ্ছে।
ড্রাগন ফল আটটা ধরছে, ড্রাগন ফল পারতে আসছো? দাও, ওইটা আনো, ওইটা আনো, ওইটা আনো, ওইটা আনো।
আচ্ছা আমি আনছি।
এখানে রাখো, এখানে রাখো। পারো তো, পারো তো।
আচ্ছা
আসো, শিরত দেখি পারো নাকি তুমি? ও ব্যথা পেলা না, ওইটা শিরত দেখি পারো নাকি তুমি?
কাতে পেন দে না।
কাটা বিন্দে না, পারো। ওভাবে না, এভাবে এভাবে ধরে, এভাবে এভাবে ধরে মুসার দিতে হয়। মুসার দাও, দাও মুসার, মাশাল্লাহ। আবার আবার আবার। দাও মুসার দাও। সাবাস সাবাস। একদিকে দাও, একদিকে। আমি শিখাই দিই। এভাবে ধরে এভাবে এভাবে মুসার দাও। হ্যাঁ, দুই হাত ধরে দাও, মুসার দাও।
আল্লাহ কি
নাও, কি করো তুমি? তুমি হ্যাঁ, আরো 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 মুসার দাও, আরো, সাবাস, আরো মুসার দাও। এই সাবাস, তুমি পেরেছো। না, ওইটার ভিতরে রাখো। হ্যাঁ, ওইটার ভিতরে রাখো। হ্যাঁ, অনেক ওজন, ভালো করে ধরে রাখো।
চলো না
দেখি তো আরো আছে নাকি গাছে। অনেকগুলো পাকছে, 6-7টা পাকছে, একটা পারলাম মাত্র। এই যে এখানে আরো দুইটা পাকছে, এগুলো তামরিমা পারবে না। এখানে ছাদের থেকে ঝুলতেছে এই যে একটা, আর ওই যে একটা, দুটোটা পাকছে, দুটোটা এখন পারতে হবে।
দেখেন আমি দেখেন আমি
তামরিমার নানু চলে যাবে আজকে, এই জন্য তামরিমারে পায়রা দিব। তামরিমা যাতে করে খাইতে পারে, তামরিমা খাইতে খুব পছন্দ করে।
মজা লাগে আমার।
তুমি বাবু এখানে থাকো, হ্যাঁ আমি দুটা পারি। বাবা, এটা একটু রিক্সি জায়গায়, ছাদের থেকে ঝুলতেছে। এই যেটাকে টাইন আনছি।
মাশাআল্লাহ, এ হলো দুইটা, দ্বিতীয়টা। তামরিমা বাবা এটা নিয়ে আসো, টুকরি নিয়ে আসো।
এটা আমার।
নাও না, এটা নাও। আরে গরম বাবা, তোমার গরম লাগতেছে, রোদ দুপুরবেলা চলে আসছি, 11:30টার মতো বাজে এখন, প্রচুর গরম।
এই দেখো, কি তো আমার কাছে।
ওই পাশে আর একটা, ওই পাশেরটা তো ওই পাশ দিয়ে যাইতে হবে।
এই জায়গায় না একটা ছিল।
এক গাছেই তিনটা পাকছে।
তিনটা বাচ্চা, দুইটা বাচ্চা।
এই গাছের আর একটা পারলেন না।
পারম পারম, ওই পাশ দিয়ে না করে পাওয়া যাবে না। ওই যে ওই গাছেই দাও, পানি দাও।
কোন গাছে?
ওই যে মরিচ আছে, অনেক মরিচ ধরছে, ওটা পানি কম
পানি না জীবন দিকে মনে
না, ওটার ভিতরে পানি উপরে শুকাই গেছে।
কি তো আমার তখন
বাবারে,
কোন ফল হচ্ছে তোমার কাছে?
এ হচ্ছে আরেকটা।
এটিতে আমি রেড মানে রেড হয়ে গেছি।
কবে আজকে সকালে
না, কালকে বিকালে তার আগে না।
এক গাছেই তিনটা ধরছে, তিনটা পারলাম এক গাছ থেকেই। এটা হলো 3 নম্বরটা। আরও আছে অনেকগুলা, অনেক গাছই পাকছে, সবগুলাই পারবো আজকে। তারপরে মানে নাও, এই যে নাও, রাখো রাখো, এখানে রাখো। কয়টা হইলো? তিনটা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আরো পাকছে, এদিকে আসো। এটা তো মনে হয় আরো বড় হইব রে। ওই যে এটা বড় বড় হয়েছে, এই তিনটা তো না বাড়ি বাড়ি হয়েছে, এটা আরো লাল হইব।
না, বড় হইব কেমনে?
আরো গাছে থাকলে না, পাকার পরে গাছে আরো তাড়াতাড়ি বড় হয়। কাছে থাকতে তো ছোটো থাকতে পাইকা সারলে আরো বড় হয় সারে।
ধুয়ে না, ধুয়ে না, ময়লা পানি
এই যে এখানে এটা যথেষ্ট বড় হয়েছে, এটা আর একটু আরো লাল হইব, পাইকা আরো বড় হইব।
আছে হাত।
কিন্তু তার মতো আজকে চলে যাবো, এই জন্যে সবগুলো ফেরত দিবার।
এইটা থাক,
এখানে দুইটা পাকছে এক জায়গায়, যথেষ্ট বড় হয়েছে এইগুলা। আরো আছে না বড়? হ্যাঁ,
ওই জায়গাটা খাওয়া হয়েছে।
ওইখানে একটা ছিল, কালকে পারা হয়েছে। দেখি এই গাছের দুইটা পারি, আর এইটা একটু রেখে দিব, দেখি এটা কতটুকু লাল হয় বা কত বড় হয়। পাকার পরে তাড়াতাড়ি বড় হয়। আরো যাবো কোন জায়গাতে, এদিকে তো কাটা বিনবো
এমনি হাত দেন তাই
না, পাওয়া যাবো না দোষ।
হুজুর কোনটা যাইবো
কোন যাবো না কে,
না গাড়ির চাবি।
গাড়ি তোলা যাবো না। এটা হচ্ছে আর একটা গাছের ভিতরে দুইটা পাকছে। এ ও ও
ইসমাইল, তোমার মামা ব্লগ।
ওয়াও, এটা কালার আছে সোনালি কালার। আলবি এই দেখো, এটা কালার আছে সোনালি।
চ্যানেল ভাইরাল
এটা কিন্তু অন্য অন্য লাল কালারের মতো হয় না, এটা সোনালি সোনালি হয়েছে। নাও তামরিমা, এই বাবা নিয়ে আসো,
বাবার কাছে দাও, ড্রাগন আনো
আসো আসো আসো, তুমি সরো যাও। তামরিমা আসো, গেট আউট।
যাও যাও যাও। এ আল্লাহ পানি না রুশকে তাই
এই গাছে কি আরো আছে নাকি ওইদিকে? পাকা নাই, কাঁচা আছে অনেকগুলা। তামরিমা আসো, তামরিমা, এ বাবা, এ তামরিমা পানি না না বাবা, এই যে এই ছাদে নিয়ে আসলে যা কাম করে পানি না রে। আসো আসো,
তারা পানি ফেলে
এই যে পারতেছি, ড্রাগন ফালতে পারতেছি, আসো,
ফেলে দি
ফেলে দিতে হবে না, আসো আসো আসো,
না ফেলে দি। আরে দুধ
ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, পারি। এটা হচ্ছে 5 নাম্বারটা, হাত থেকে খালি ছুটে যাইতেছে। মাশাআল্লাহ, বড় যথেষ্ট বড় হয়েছে এটাও। নাও, এই যে বাবা এটা নিয়ে আসো তামরিমা, এই যে নাও, এই তো এটা রাখো, এখানে রাখো, ধরো, এই যে এটা নাও, এই যে এই যে এই যে
দাঁড়াও
এটা ওখানে রাখো, নাও।
দাঁড়াও, বেড়াই নেই।
তুমি পারবে না তো, অনেক ভার তো। ওই যে ওই যে ওই যে ড্রাগন ভিজাইলা তুমি, ফল ভিজাই ফেলাইছো একদম, এখন মজা লাগবে না এগুলা। যাও 5টা নিয়ে যাও। হ্যাঁ
আচ্ছা এটা ছোট
দাও দাও দাও। তো এখানে কয়টা পারছি বাবা আমরা?
দুইটা।
5টা। কয়টা?
চলো পরে খাই নেই, চলো।
চলো চলো চলো। তো আরও একটা পাকা আছে, সেটা পারি না এখনো, ওটা পরে আবার পারবো। আপাতত 5টা পারছি, এটি তো আমাকে দিয়ে দিব।
ওর বাড়ি দাও
দি বাবা দাও, আরেকটু কথা বলে নি দেখি তো। তো ওই হচ্ছে মোটামুটি 5টা পারছি, আরও পাকা আছে কিন্তু সেগুলো পারি নাই, ওগুলো আবার পারবো, সব একদিনে বাইরে খায় ফেলবো নাকি। তো এই হচ্ছে আমাদের ছাদের ড্রাগন, 5টা পারলাম আজকে একদিনেই।
কাঁচা মুড়ি,
কালকেও পারা হয়েছে, একটা খাওয়া হয়েছে, আরও একটা পাকা ছাদেই আছে, ওইটা আরও ভালো করে পাকার জন্য রেখে দিছি। তো আপনাদেরকে ড্রাগন খাওয়ার দাওয়াত, আপনারা ইনশাল্লাহ ড্রাগন খেতে আসবেন।
কাঁচা মরিচ যাতে
এই গাছটা পানি দিছো না?
হ
মরিচ গাছটায় প্রচুর মরিচ ধরছে, কিন্তু এখানে একটু পাতাগুলো টইলা গেছে।
ওটা চলে যাচ্ছে কাঁচা মরিচটা।
আসলে কিসের জন্য পাতাগুলো টললো বুঝলাম না।
পানি আছে
ও
দেখো
ওই উপরে শুকায় গেছে তো, গাছে ফল বেশি নেয়, এই জন্যে মানে পানি যথেষ্ট পায় নাই, শুকায় সাদা হয়ে যায়।
এই দেখো কাঁচা মরিচ দিচ্ছে, এই তো কাঁচা মরিচ।
মাশাআল্লাহ, এগুলো আরো পাকবো, এগুলা আর একটু পাকলে এগুলো আরো বড় হইব, পাকার পর আরো বড় হয়।
এই দেখো
কি ফোন ধরো, ধরে কো যে চাবি এর উপরে, ওই যে চেয়ারের উপরে চাবি নিয়ে গেছে তো নিচেই।
কাঁচা মরিচ, এটা কাঁচা মরিচ,
এটা কি? তো তুমি যে হাতে নাড়তেছো ঝাল লাগবে তো।
কাঁচা মরিচ না বোন।
নাও নাও, ওটা নাও, এটা নাও, এটা নাও, ড্রাগন ফল নাও, চলো যাই।
চলো তাই, চলো তারপর পাক করে চিনি।
নাও, হুম চলো। ওদিকে কেন? ওটার ভিতরে পড়ে না, ওটা ময়লা।
না না
ও কি যে করে, ওটার ভিতরে বলে বেরোবো না। এটা ঢুকবো না, এটা পরে বের করবা কেমনি? ছাড়ো দেখি তো বেরোয় নাকি।
কি
এখন বেরোবো না তো। বেরোইছি। চলো চলো বাবা, চলো চলো চলো।
আমি তখন পড়লে না।
হ্যাঁ তুমি ড্রাগন ফল নিবে, চলো।
চলো ওই দেখো
আই লো, হয়েছে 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 হয়েছে। বাবা বাবা করলে আসো। তো ড্রাগন সবগুলাই না কেটে দিয়ে দিতে চাইতেছিলাম তামরিমাকে, কিন্তু তামরিমা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এই জন্য একটা ড্রাগন কাটলাম।
ললিপপ পানি দাও, ললিপপ পানি দাও, তুমি
তামরিমা এবং তাওহিদা খাবে।
সব পানি দাও।
কি দেব? যথেষ্ট সুন্দর হয়েছে, লাল হয়েছে, একবারে টকটকা লাল হয়েছে।
খাবো না, খাবো খাবো আমি খাবো।
খাবা খাবা তুমি, দিতেছি দাঁড়াও, দিতেছি দিতেছি দাঁড়াও। নামো নামো নামো,
চলো আসো।
চলো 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 চলো, দেখি দেখি,
এরকম আমি কি
আসো আসো। কি কি ড্রাগন ফল খাও? ড্রাগন ফল অনেক মজা। হুম, তুমি একা খাইতে পারো একটা? তা আমি তোমার খুব পছন্দ করে, পুরো ড্রাগন একলাই খায়,
অনেক মজা,
অনেক মজা। দেখি তোমার হা করো তো দেখি কিরকম লাল হয়েছে।
লাল।
লাল হয়ে গেছে।
আর কোনো কিছু না খাইতে চাইলেও ড্রাগন ফলটা খায়।
গাড়ি গাড়ি গাড়ি।
আগের থেকেই, এই গত বছর থেকেই খায়,
তার আগের বছর
তার আগের বছর থেকে, এই ছোট্ট থাকতে, মানে
6-7 মাস থাকতে চুষনিতে ভরে দিলে খাইতো।
6-7 মাস বয়স যখন ছিল তখনও ওই চুষনিতে ভরে দিলে খাইতে হবো। মানে আরো 2 বছর আগের থেকে, 3 বছর আগের দিকে এই ড্রাগন খায়। বয়স ওর মাত্র 2.5 বছর।
3 সিজন পাইছে ড্রাগনের।
তাও ওইটাকে দিবা না, একাই খাবা তুমি? সব খাবা?
13 টাকায় দেবো।
না তুমি খাও, তাও হুদা ঘুমাইছি, আবার নষ্ট করো না।
তাও খাই দেবা, তুমি খাও।
13 টাকা দিয়ে দেবো তুমি।
তাও হুদার আর একটা কাইটে দেবো, হ্যাঁ বুদ্ধি আছে তুমি খাও।
হ্যাঁ, তাহলে দাঁড়াটা কেটে দেবা। হ্যাঁ খাও,
বাবা মেয়েটা।
জলদি খাও, তাড়াতাড়ি খাইতে হয়, তা নাহলে মজা লাগে না। আস্তে আস্তে আস্তে, এত তাড়াতাড়ি খায় না, তাড়াতাড়ি সব খেয়ে ফেলো তুমি। মাশাল্লাহ, সব খেয়ে ফেলছো তুমি। গুড, ওরে খুশি রে, সবগুলা খেয়ে ফেলছে তামরিমা। এদিকে আসো, এখানে আসো, এখানে আসো। দেখি তো জিভা বের করো তো, জিভা বের করো তো। আ
লাল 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 লাল।
মাগরিবের পরে আমরা এখন নুডলস খাচ্ছি, স্যুপ নুডলস। তারপরে মা আমাকে আর আমার ভাগনা ইসমাইল এবং তাওহিদাকে রান্না করে দিয়েছে স্যুপ, মানে নুডলসই স্যুপ করে আর কি, ঝোল করে রান্না করছে, ভালো হয়েছে খাইতে। তাওহিদা তুমি খাবা না বাবা? না একটু খাও দেখি তো।
গরম গরম না। তামরিমা, তামরিমার মামা, তারপর তামরিমার নানু চলে গেছে আজকে দুপুরবেলা। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের কাছে দোয়া চাই। আসসালামু।